মেয়েকে এত পড়াশোনা করিয়ে কি হবে? কিছুদিন পরে পরের ঘরে চলে যাবে। বসে বসে আমার খাবারগুলো শুধু নষ্ট করছে। তুমি মারিয়ার জন্য ছেলে দেখা শুরু করে দাও। আমার এত বেশি টাকা হয়নি যে অন্যের বাড়ির বউকে আমার বাসায় বসিয়ে বসিয়ে খাওয়াবো।
মারিয়া খাবার টেবিলে বসে খাচ্ছিল। বাবার মুখে এমন কথা শুনে খাবার রেখে অবাক নয়নে বাবার দিকে তাকালো। গলা দিয়ে যেন আর খাবার নামছে না। খাবার রেখে মায়ের দিকে একবার তাকালো। তার মা তার বাবাকে উদ্দেশ্য করে বলল, এটা তোমার কেমন ধরনের কথা? আমি মানছি মারিয়া মেয়ে হয়েছে, একদিন পরের ঘরে যেতে হবে, তাই বলে বাবা হয়ে তুমি এমন কথা বলতে পারো না। মেয়েটা যখনই খেতে বসে তখনই তুমি ওর সামনে এসব কথাগুলো বলো। মেয়েটা না খেয়ে উঠে চলে যায়, তোমার শান্তি হয়? তুমি খালি ছেলে ছেলে করো, ওই ছেলেই একদিন তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। আমার মেয়েটা কি দোষ করেছে? তুমি আমার মেয়েটার সাথে ভালো ব্যবহার করতে পারো না কেন?
একদম বাজে কথা বলবে না। তোমার আমি খাইও না, তোমার আমি পড়িও না। তুমি আমাকে এত কথা শোনাবে না। তোমার মেয়েকে বাসায় বসিয়ে রেখে আমার কোনো লাভ নেই। ওই মেয়ে পড়বে না, আমাকে কামাই করে খাওয়াতেও পারবে না, আমাকে দু টাকা সাহায্য করতে পারবে না। পরের বাড়ি যাবে, বাবার বাড়ি ভুলে যাবে। এত পড়াশোনা করিয়ে আমার টাকা পয়সা নষ্ট করে কোনো লাভ হবে না। এই মেয়েকে আর বাড়িতে রাখতে পারবো না। তুমি একটা ছেলে দেখো, বিয়ে করিয়ে দেবো। তুমি দেখতে না পারলে আমাকে বলো, আমার হাতে অনেক ছেলে আছে, আমি দেখে বিয়ে দিয়ে দেবো।
মেয়েটাকে তাড়াতে পারলে বাঁচো, তাই না? বোঝা হয়ে গেছে তোমার।
মেয়ে মানুষ বড় হলে পরিবারের কাছে বোঝা হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তুমি এত কথা বলছো কেন? হ্যাঁ, তোমাকে এত কথা বলতে বলা হয়নি।
মারিয়া কোনো কথা শুনতে পারল না। তার দু চোখে টপটপ করে পানি গড়িয়ে পড়ছে। কোনো কথা না বলে আস্তে করে উঠে নিজের রুমে চলে গেল। তোমার শান্তি হয়েছে? মেয়েটা না খেয়ে চলে গেল। আর কত কষ্ট দিবে আমার মেয়েটাকে? আমার মেয়েটা এখনও অনেক ছোট, পৃথিবীর কোনো কিছুই দেখেনি। তুমি বাবা হয়ে যদি ওর সাথে এমন করো তাহলে আমার মেয়ে কোথায় যাবে?
বাবার সাথে এভাবে চিৎকার করছো কেন? বাবা তো ভালো কথাই বলেছে। মারিয়াকে পড়াশোনা করিয়ে কি হবে? শুধু শুধু টাকা নষ্ট। পরের ঘরের জিনিস পরের বাড়িতে দিয়ে আসো, এটাই ভালো। সংসারের অনেকগুলো টাকা বেঁচে যাবে।
পরের মেয়ে নিয়ে এসে তুইও আমাদের পর করে দিবি, তাহলে তুইও পরের ঘরে চলে যা। আমাদের বাসায় বসে বসে আমাদের ভাতগুলো নষ্ট করছিস কেন?
একটা কথা মনে রেখো, মারিয়া পরের ঘরে চলে যাওয়ার পরে তার শ্বশুর শাশুড়িকে দেখবে, তোমাদের দেখতে আসবে না। আমি কিন্তু তোমাদের ভবিষ্যৎ দেখব, আর আমি দেখলে আমার বউ তোমাদের দেখতে বাধ্য হবে।
তুই আমাকে ভবিষ্যতে দেখবি এটা আমি তোর থেকে আশা করি না। তোর ব্যবহার যেমন, তুই আমাকে দেখবি এই কথাটা একদমই আমার কাছে হাস্যকর লাগলো। বলেই জামিলা রান্নাঘরের দিকে চলে গেল। রাতে সবাই খেতে বসেছে। রহিম মাছের মাথাটা ছেলের প্লেটে তুলে দিল। তা দেখে জামিলা রেগে বলল, মাছের মাথাটা মারিয়াকে দিতে চেয়েছিলাম, তুমি কেন রনিকে দিয়ে দিলে?
আমি জানতাম তুমি এই কথাই বলবে, তাই আমি আগেই মাছের মাথাটা রনিকে দিয়ে দিলাম। মেয়ে মানুষের মাছের মাথা খাওয়া আবার কিসের? আমার ছেলেটা পড়াশোনা করে, ওর পুষ্টির দরকার আছে, ভালো মন্দ খাবার খেতে হবে। আমার ছেলে খাবে মাছের মাথা, মারিয়া কেন খেতে যাবে?
কোথায় লেখা আছে ছেলেরা শুধু মাছের মাথা খেতে পারবে আর মেয়েরা মাছের মাথা খেতে পারবে না?
আমার ছেলে মাছের মাথা খাবে, এ বাসায় আর কেউ মাছের মাথা খেতে পারবে না।
আম্মু, আমি কি তোমাকে একবারও বলেছি আমি মাছের মাথা খাবো? তুমি শুধু শুধু বাবার সাথে ঝগড়া করছো। মাছের মাথায় অনেক কাঁটা, আমি এসব খেতে পারি না। তুমি ঝগড়া করো না, তুমি খেতে বসো।
আগেই তোমাকে ভুলিয়ে ভালিয়ে রেখেছিস, এখন আমাদের কাছে ভালো সাজছিস। এত ভালো সাজতে হবে না, তোকে খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাঁড়াবো। তোর মনে মনে এত শয়তানি তৈরি হয়েছে আগে জানতাম না। সারাদিন খালি খাস আর ঘুমোস, পড়াশোনা তো করতেও দেখি না ঠিক মতো।
ভাইয়া, তুমি নিজের কথা আমার উপরে চাপিয়ে দিচ্ছ কেন? আমি সারাদিনই পড়াশোনা করি, তুমি পড়াশোনা করো না। বাজে বন্ধুদের সাথে মেশো, রাতে ব্যালকনিতে গিয়ে সিগারেট খাও, এটা আমি দেখেছি। তুমি যে সিগারেট খাও এটা বাবা জানে। তুমি না বাবার লক্ষ্মী ছেলে? বাবার কাছে তো মেয়েরাই খারাপ আর ছেলেরাই সাধু সন্ন্যাসী।
দেখলে বাবা, তোমার সামনে কিভাবে আমাকে অপমান করছে, আমার নামে কিভাবে মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি নাকি সিগারেট খাই, বাজে ছেলেদের সাথে মিশি। তোমার মেয়ে যে কলেজে গিয়ে প্রেম করে, বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়ায়, এসব খবর তুমি রাখো? এ মেয়ে তোমার মুখে চুনকালি লাগাতে এক মুহূর্ত সময় নেবে না। তুমি যাও, গিয়ে ছেলে দেখা শুরু করো, আর যত দ্রুত পারা যায় এ মেয়েকে বাসা থেকে বিদায় করো, না হলে তোমার মানসম্মান এতটুকুও থাকবে না। তুই সত্যি সত্যি সিগারেট খাস না কি রনি? তোমার মেয়ে মিথ্যা কথা বলল, তুমি বিশ্বাস করে নিলে বাবা? তুমি যে আমাকে এত ভালোবাসো, এটা তোমার মেয়ে হিংসা করে, ও সহ্য হয় না। ও চাইছে তোমার আর আমার মধ্যে ফাটল ধরাতে, তার জন্যই আমার নামে বাজে বাজে কথা বলছে। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি আমার সাথে আজ রাতে ঘুমিয়ে দেখতে পারো, আমি সিগারেট খাই কিনা দেখো। আমি বুঝতে পেরেছি বাবা, আসলে মেয়েটা মিথ্যা কথা বলছে। মেয়েটার মনে মনে এতটা হিংসা তৈরি হয়েছে আমি বুঝতে পারিনি। তুই মন খারাপ করিস না, ও তোর নামে বাজে বকলেও আমি তোকে ভালোবাসবো, আর তোর নামে ভালো বললেও আমি তোকেই ভালোবাসবো। এটা কেউ আটকাতে পারবে না, তুই চিন্তা করিস না। কালকেই তোর জন্য আমি অনেকগুলো জামা কাপড় এনে দেব। তুমি সত্যি বলছো বাবা? আমার না জামা কাপড়ের অনেক প্রয়োজন ছিল, কিন্তু আমি তোমাকে ভয়ে বলতে পারিনি। তোমার হাতের অবস্থা খারাপ, তুমি যদি কষ্ট পাও তাই। দেখেছো জামিলা, ছেলে কত ভাবনা চিন্তা করে, আর তোমার মেয়ে হলে তো তোমাকে খরচ করাতে করাতেই শেষ করে ফেলতো। এমনিতেই যত টাকা খরচ করে কি আর বলবো, এক টাকা কামাই করার মুরদ নাই, বাবার টাকা নষ্ট করার মুরদ ঠিকই আছে।
খালি আমার মেয়ে আমার মেয়ে করছো কেন? আমার মেয়ে কি তোমার মেয়ে না? তুমি আমার মেয়েটাকে সবসময় এত অবহেলা করো কেন? মেয়ে হয়ে জন্মানোটা কি পাপ? তোমার মতো বাবা আল্লাহ যেন কারো ভাগ্যে না রাখে। মানুষের বাবা কত ভালো হয়, তার ছেলে মেয়েদের সমানভাবে ভালোবাসে, আর তোমার ভালোবাসায় অনেক তফাৎ। তুমি এক চোখে তেল বিক্রি করো আর এক চোখে নুন বিক্রি করো।
মেয়েটা তোমার মাথা খারাপ করে দিয়েছে, সেজন্য তুমি নিজের স্বামী আর ছেলেকে দেখতে পারো না। এই মেয়ে যতদিন বাসায় থাকবে আমার বাসায় কোনো উন্নতি আসবে না। আমি কালই মেয়েকে বিয়ে দিয়ে বাসা থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
আমিও দেখব তুমি কি করে আমার মেয়েকে যাত্রার সাথে বিয়ে দিতে পারো। ছেলে ভালো না হলে আমি বিয়ে দিতে দিব না, এটা তুমি মনে রেখো। পরের দিন সকালবেলা রহিম অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছে। মারিয়া খুশি হয়ে বাবার দিকে তাকিয়ে আছে। সে ভেবেছে তার বাবা হয়তো তার জন্য জামা কাপড় নিয়ে এসেছে। এতগুলো ব্যাগে নিশ্চয়ই তার ভাইয়ের জামা কাপড় নেই। বাবা সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছে। হাজারো মন খারাপের মাঝে এক চিলতে খুশি এসে ধরা দিল মারিয়ার মুখে। অধীর আগ্রহে বাবার দিকে চেয়ে আছে।
রনি, এ রনি, কোথায় তুই? তাড়াতাড়ি আয়, তোর জন্য অনেকগুলো জামা কাপড় কিনে নিয়ে এসেছি। এ সব জামা আমার? হ্যাঁ, সব জামা তোর। দেখ পছন্দ হয়েছে কিনা। যদি পছন্দ না হয় তোকে আরও জামা কিনে দেব।
সবগুলো জামা তুমি ছেলের জন্য নিয়ে এসেছো? মেয়েটার যে জামা কাপড় নেই সেদিকে খেয়াল আছে? মেয়েটা ছেঁড়া জামা পরে ঘুরে বেড়ায়, কোন আক্কেলে ছেলের জন্য এতগুলো জামা নিয়ে আসলে?
মারিয়া কি সবসময় বাইরে যায়? ওরা তো কিসে জামা লাগবে? রনি সবসময় বাইরে যায়, রনি জামা কাপড় লাগে। মারিয়া জামা কাপড়ের কোনো দরকার নেই, তোমার তো ভাবতে হবে না। তুমি যাও, নিজের কাজ করো।
বাবার কথা শুনে মুহূর্তের মধ্যে মারিয়ার মুখ মলিন হয়ে গেল। কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। কয়েক বছর পর মারিয়ার বিয়ে হয়ে গেছে, অনেক দিন হলো। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়িকে মানিয়ে নিয়ে অনেক ভালো আছে। আগে বাবার বাসায় যেমন কথা শুনতে হতো, শ্বশুরবাড়ি এসে তাকে কথা শুনতে হয় না। নিজের মন মতো সংসারটাকে গুছিয়ে নিয়েছে। অনেক ভালো আছে মারিয়া।
বাবা, মা, তোমরা কোথায়? তাড়াতাড়ি ড্রয়িং রুমে আসো। কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? আমি বিয়ে করব বাবা, তাই তোমাদের ডাকছি। তোমাদের বলা হয়নি, আমি একটা মেয়েকে পছন্দ করি। পাঁচ বছর ধরে তার সাথে আমার রিলেশন। আমি আজকে তাকে বিয়ে করতে যাব। বিয়ে করতে যাবি মানে? আমাদের মতামত নেওয়ার প্রয়োজন মনে করলি না? আর আমরা যদি তোকে ঘরে না তুলি তখন তুই কী করবি? হ্যাঁ, তোমাদের মতামতের আশা করে কে? আমি কি তোমাদের মতামতের আশা করেছি? আর এই বাড়িটা এখন আমার, তোমাদের নেই। তুমি ভুলে গিয়েছ? আর এই বাড়ি থেকে আমি বেরোবো না, তোমাদের বের করে দেবো। আমি যার সাথে রিলেশন করি সে আমাকে বলে দিয়েছে তোমার বাবা মা যেন তোমার বাসায় না থাকে। আমি আবার শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করতে পারবো না। ও আবার যৌথ পরিবার পছন্দ করে না। তোমরা গ্রামের বাসায় চলে যাও। তুই এসব কি বলছিস? আমি আমার বাসা ছেড়ে গ্রামের বাসায় গিয়ে কেন থাকবো? যেতে হলে তুই যাবি, আমি যাব না। তোর জন্য এতদিন আমি কি করিনি? হ্যাঁ, দেখো বাবা, একদম ঝামেলা করবে না। তোমরা যদি ভালো চাও তাহলে এখনই বেরিয়ে যাও, না হলে আমি তোমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
ছেলের কথা শুনে রহিম ছেলের গালে থাপ্পড় বসিয়ে দিল।
তোর জন্য আমি কি করে নেই? বাড়ির সব থেকে ভালো খাবারটা তোকে খাইয়েছি, নিজের বাড়িটা তোর নামে লিখে দিয়েছি, তোকে ভালো ভালো জামা কাপড় পরিয়েছি, তার প্রতিদান তুই এভাবে দিচ্ছিস? আগে যদি জানতাম তাহলে আমি সব কিছু মারিয়ার নামেই লিখে দিতাম।
রনি বাবার কথায় কান্না দিয়ে বাবা মায়ের হাত ধরে বাসার বাইরে বের করে দিল। রহিম ভেতরে আসতে যাবে তার আগেই রনি দরজা লাগিয়ে দিল।